এই বর্ষার মরশুমে বাড়ির ছোট বড় সকলেই কিন্তু আমরা হজমের সমস্যায় ভুগে থাকি। পেটের স্বাস্থ্য ভালো রাখা তাই এই সময় খুব দরকার। সেই জন্য আজকে তৈরি করে দেখাবো গন্ধপাতার বড়া। তো গন্ধপাতাটাকে ভালো করে কিন্তু আমাদের বেছে নিতে হবে, কারণ এই সময় পাতার মধ্যে কিন্তু শামুক বা অন্যান্য পোকামাকড় অনেক বেশি থাকে। প্রত্যেকটা পাতা বেছে নেওয়ার পরে একটা বড় পাত্রের জলের মধ্যে লবণ দিয়ে বেশ খানিকক্ষণ পাতাগুলোকে ডুবিয়ে রাখবো। তারপরে দেখতে পারবো জলের মধ্যে কিন্তু পিঁপড়ে বা অন্যান্য ছোট ছোট অনেক পোকা ভেসে উঠবে। আর কিছু পচা পাতাও ছিল, সেগুলোকেও কিন্তু বাদ দিয়ে ফেলে দিলাম। দেখুন, এটা সরিয়ে দেখছি জলের মধ্যে কত ছোট ছোট পোকা ভেসে উঠেছে। তো পাতাগুলোকে এইভাবে করে লবণ জলে ডুবিয়ে রাখলে খুব সহজে কিন্তু পরিষ্কার করে নেওয়া যাবে। তো আমাদের প্রথম কাজই হচ্ছে পাতাগুলোকে ভালো করে বাছাই করতে হবে, যেন কোনো পোকা খাওয়া পাতা না থাকে বা পচা পাতা না থাকে। আর এটাকে লবণ জলে ডুবিয়ে রেখে পোকাগুলোকে সব বাদ দিতে হবে, আর কোনো যেন ময়লা না থাকে। পাতা আমাদের বাছা হয়ে গেছে। এইবার একটা স্ট্রেনারের মধ্যে পাতাগুলোকে রেখে দেবো জলটা ঝরানোর জন্য। আর আমি এখানে এই ডালের বড়া করব জন্য বেশ কিছুটা পরিমাণ মটর ডাল তিন ঘন্টা মতো আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোকে একটু শুকনো শুকনো করে বেটে নেব। ডালের মধ্যে এক্সট্রা করে কোনো জলের ব্যবহার করব না, কারণ পাতার মধ্যে যা জল আছে তা দিয়ে ব্যাটারটা পারফেক্ট হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেটে নেওয়ার পরে মিশ্রণটাকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। তারপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই ব্যাটারটাকে খুব ভালো করে কিন্তু আমাদের ফেটিয়ে নিতে হবে। একটা স্প্যাচুলার সাহায্যে বা কোনো বিটারের সাহায্যে এটাকে ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না এটা একটু ফ্লাফি হয়ে যাচ্ছে দেখতে। ফেটানো ভালো হলে বড়াগুলো একটু নরমও হবে। চাইলে এটাকে মুচমুচে করার জন্য এর মধ্যে অল্প পরিমাণ চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও মেশানো যেতে পারে। অনেকে আবার বেকিং সোডাও দিয়ে থাকে, তাতে বড়াগুলো ভেতর থেকে সফট হয়। আমি কিন্তু মটর ডাল ছাড়া আর কিচ্ছু এখানে ব্যবহার করিনি, কারণ কোনো কিছু ব্যবহার না করে এটা কিন্তু এমনি খেতে বেশ ভালো লাগে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম অল্প লবণ। তারপরে কড়াইয়ের তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এক মুঠো ডাল হাতে নিয়ে ছোট ছোট বড়ার আকারে আমি এখানে ছেড়ে দেব। উল্টে পাল্টে ভেজে তুলে নেব। লোহার কড়াইয়ে যে কোনো ভাজাই তো বেশ ভালো হয়। দেখুন প্রত্যেকটা বড়া কি সুন্দর হয়েছে দেখতে। এইভাবে করে যদি বড়া বানানো যায় তাহলে কিন্তু এর গন্ধটা কারোরই খারাপ লাগবে না। গন্ধপাতার গন্ধের জন্য অনেকে খেতে চায় না, একবার এইভাবে বানিয়ে দেখবেন দারুণ টেস্টি হয় খেতে। গন্ধপাতার অনেক রেসিপি আমার জানা রয়েছে। যারা অলরেডি পেটের সমস্যায় ভুগছেন, মানে যাদের অলরেডি হজমের সমস্যা চলছে এই বর্ষার সময়, তাদের তো এতটা তেলে ভাজা খাওয়া ঠিক হবে না। তো তখন অবশ্যই কিন্তু গন্ধপাতার অন্য রেসিপি বানিয়ে খেতেই পারেন। আমি আরও অন্যান্য গন্ধপাতার রেসিপি এরপরে চ্যানেলে আপলোড করব, তখন কাইন্ডলি একটু দেখে নেবেন।
আর সপ্তাহে দু তিন দিন কিন্তু কোনো সমস্যা না থাকলেও এটা অনায়াসে খাওয়া যেতেই পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ।